ছোটোবেলা আমরা যে জায়গা থেকে বড় হই ওই জায়গাটাই আমাদের বড্ড ভালো লাগা ভালোবাসার জায়গা হয়ে থাকে। আর যত কিছু হোক কোনো জায়গাতেই এতটা স্বস্তি থাকে না যেখানে আমাদের বড় হওয়ার জায়গাটাতে স্বস্তি থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় সাড়ে নটা নাগাদ রেডি হয়ে চলে যাচ্ছি আজকে আমার নানু বাড়ি। বড় হওয়ার সাথে সাথে নানু বাড়ির ভালোবাসাটা কিন্তু বদলায়নি। আসলে হুট করে বললে প্রোগ্রাম ভুল হবে, সকালবেলায় ইচ্ছে হলো যে না একটু নানু বাড়িতে ঘুরে আসি, কারণ অনেক দিন যাওয়া হয় না। আর নানু বাড়িতে যাওয়ার সময় মনে হয় কি যে আমার শরীরে অনেকটাই রক্ত তৈরি হয়। আমি ছোটোবেলা থেকেই নানু নানির কাছে বড় হওয়া, তার কারণে হয় কি আমার ওই যা অঞ্চলটা, ওই জায়গাটা, বাসস্থানগুলো আমার কাছে বড্ড মানে রক্তের সাথে মনে হয় মিশিয়ে মিশে আছে। তো এখানে আমি আমার ভাই, ছেলে, ভাবি একসাথে সবাই চলে যাচ্ছি। আর দেখো চার পাঁচটা এখানে আমি ছোটোবেলায় স্কুল, কলেজ, মানে হাই স্কুল সব আসা যাওয়ার পথ এটাই, এটাই আমার প্রশস্তির জায়গা। তো এসে একটু নাস্তা করে নিলাম। এখানে বট বুনো, তারপরে আলু ভাজা, পরোটা করে রেখেছে। যেহেতু একটু বাড়িতে কাজ চলছে, মানে জিনিসপত্র করা, ঘর এলোমেলো সব কিছু, তার কারণে আমরা বাইরে আজকে টাইমটা কাটাচ্ছি, বাইরেই পিকনিক করার মতোই সব কিছু করছি। এখানে ফার্স্ট টাইম খেয়ে নিলাম। আর আস্তে আস্তে না জানো প্রায় সাড়ে এগারোটা নাগাদ বারোটা বেজে গেল। এসে গল্প করে তারপরে একটু নাস্তা করে নিলাম, ঘোরাফেরা করলাম। দুপুরবেলা একটু ঘোরাফেরা করা শেষে দুপুরের লাঞ্চ করে নেবো, যেহেতু বেশিক্ষণ টাইম থাকবো না আর কি। তো লাঞ্চে দেখো কী করার, মানে নানু খুব চটপট রান্না করেছে, যেহেতু অনেকটা বয়স হচ্ছে তারপরেও কষ্ট করে করলো, এটাই সবচেয়ে ভালো লাগে। এখানে ইলিশ মাছ, মরিচ বাটা, টমেটো দিয়ে ভুনা করছে, মানে এটা না আমার খুব ভালো লাগে না ওর হাতের, আর ওনার হাতের রান্নাটাই না অন্যরকম থাকে। খাবারটা অবশ্য আমার মুখে ভালো লাগছে না, আমি অল্প কটাই নিয়েছিলাম, কারণ আমার কথা শুনেই বুঝতে পারছো আমার অনেকটা ঠান্ডা লেগেছে, মানে নাক বন্ধ আসছে অবশ্যই খাবার। এখানে মুরগির মাংস, তারপরে সিম আলু মাছ দিয়ে রান্না করা হয়েছে, সাথে সাথে গরুর মাংস করা হয়েছে। গরুর মাংসটা আলু দিয়ে করা হয়েছে। আমার না গরুর মাংসের আলুটা খুব ভালো লাগে, গোটা গোটা আলু করলে। তারপরে এই যে মাছ বুনো সবটা মিশিয়ে আমি হালকা পাতলা খেয়ে নিলাম, কারণ আমরা চলে যাবো, বেশি টাইম থাকবো না, চারটা নাগাদ বেরিয়ে যাবো। আর শীতের শখ মানে দিন তো, দিনটা এখনও তেমন বড় হয়নি, ছোটো বলতে গেলে। তো আমি খুব অল্প করেই খেয়ে নিচ্ছি, খাওয়ারটাও ইচ্ছে করছে না, কিন্তু এসেছি এটাই আমার কাছে ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বিকাল নাগাদ চলে যাচ্ছি।
আর এখানে না বড্ড মন খারাপ হয়ে গেছে। আজকে থাকার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে অনেকটা কাজকর্ম চলছে নানু বাড়িতে, তো সব কিছু এলোমেলো, তার কারণে আসলে থাকা হয়নি। ভাবলাম যে না চলে যাই, এখানে এত ঝামেলার মধ্যে থাকা যাচ্ছে না। আর আমার এখানে মানে কলিজা যেটা বলে আমার ভাগ ভাসতে, ওরও মন খারাপ আমার সাথে সাথে জন্য চলে যাচ্ছি চারপাশটা দেখতে দেখতে তার বড্ড মন খারাপ। যে আসলে আমাদের মেয়েদের বিয়ের পর না অনেক কিছুই ছেড়ে দিতে হয়, অনেক আপন জায়গা। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাই।